তোমাদেরকে নিয়ে যাব আজ তিস্তা ব্যারেজে। চলো দেখি তিস্তা ব্যারেজ কেমন, সামনে যেতে যেতে দেখে আসি। এখান থেকে এখনো বিশ কিলোমিটার দূরে। সেই গতকাল সন্ধ্যায় বাইরে হয়েছি আর এখনো চলছি, তবে এখন নীলফামারীর মধ্যে আছি। তো এখান থেকে তিস্তা ব্যারেজ যেতে যেহেতু যে পরিমাণ কুয়াশা দেখতে পাচ্ছ, সামনে কিছুই দেখা যায় না। তো আমার সাথে আছে মোটর ব্লগার হ্যাস হাসিম। আমরা এই ট্যুরে একসাথে আসছি। তো চলো দেখি তিস্তা ব্যারেজ কেমন দেখা যায় এখন বর্তমান সময়ে, যেহেতু এখন পানি নাই, শুকনো সময়। তারপরে যে দেখি, let's go. Teesta barrage যেটি যেতে হলে আপনাকে গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ ধরে এভাবে এগিয়ে যেতে হবে। এই রাস্তা একটা সংযোগ স্থল পাওয়া গেছে, মনে হয় এই রাস্তাটি কোনো মেন সড়কে যে উঠছে। যাই হোক, আমরা এতক্ষণ যাবত আসছি বিভিন্ন রাস্তা ধরে, হয়তো বা প্রায় চলে আসছি। দেখি এই গেটটা কিসের চাচা? এই গেটটা কিসের?
এটা
এই গেট গেট কিসের গেট?
ওটা হয়তো বড় গাড়িটা নিয়ে যায় তো রাস্তা খারাপ হয়, ওটাতে গাড়ি পায় না।
ও আচ্ছা আচ্ছা। আর এই রাস্তাটা কোথায় গেছে? এই রাস্তা, এই যে রাস্তা কোথায় গেছে?
কোনটা? এইটা এটা এটা একদম Nilphamary গেছে, জলঢাও গেছে।
ও জলটা এই পাকা রাস্তা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা তো ভিতর দিয়ে আসছি।
কোথা থেকে আসলে?
আমরা আসছি খুলনা থেকে।
হ্যাঁ, না বাবা।
খুলনা, খুলনা। হ্যাঁ, যাই হোক, খুলনা থেকে আসা শুনে বাপরে বাপ বলছে। তো চলুন দেখি Teesta barrage. Okay, let's go.